একটি ছোট গ্রামে ছিল মিঠুর ঠাকুরমার পুরনো কাঁচা বাড়ি। চারপাশে সবুজ ধানক্ষেত, বাঁশঝাড় আর পাখিদের ডাক, যেন একটা ছবির মতো গ্রাম। বাড়ির উঠোনে ছিল একটা বিশাল পুরনো আমগাছ, যেটা ঠাকুরমার বিয়ের সময় রোপণ করা হয়েছিল। মিঠু শহরে থেকে পড়াশোনা করত। গ্রীষ্মের ছুটিতে সে দাদু ঠাকুরমার বাড়ি যেত। গ্রামের বাড়িতে তার সবচেয়ে প্রিয় জায়গা ছিল ওই আমগাছটা। সেই গাছটায় চড়ে খেলত, পাকা আম পেড়ে খেত, ঠাকুরমার কোলে বসে গল্প শুনত। একদিন গ্রামের এক লোক এসে বলল,
এই আমগাছটা তো অনেক পুরনো, এখন কেটে ফেললে বাড়ির জায়গা বাড়বে।
এই গাছটা শুধু গাছ না, এটা আমার ঠাকুমার স্মৃতি, আমার শৈশব। এটা আমার সবচেয়ে প্রিয় বন্ধু। এটা কাটা যাবে না।
তোর মতো যদি সবাই গাছকে ভালোবাসতো, তাহলে প্রকৃতি আরও সুন্দর থাকতো।
এরপর মিঠু গ্রামের বন্ধুদের নিয়ে গাছের নিচে একটা গাছ বন্ধু ক্লাব বানালো। সবাই মিলে ঠিক করল, তারা গাছে চড়বে না, গাছ কেটে ফেলবে না, বরং আরও নতুন গাছ লাগাবে। গ্রামের লোকজনও মিঠুর উদ্যোগ দেখে খুশি হল। তারা ঠিক করল, ওই আমগাছটা থাকবে যতদিন গা থাকবে। এর থেকে আমরা এই শিক্ষা পাই যে গাছ আমাদের প্রকৃত বন্ধু। গাছ কেবল ছায়া আর ফলই দেয় না, দেয় ভালোবাসা আর স্মৃতি। গাছকে রক্ষা করাই আমাদের দায়িত্ব।